আপনার বিজনেস করার উদ্দেশ্যটা আসলে কি? কোন উদ্দেশ্যটা পূরণ করার জন্য আপনি আসলে বিজনেস করবেন? কেন আসলে আপনার বিজনেস করা দরকার? হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেই প্রশ্নগুলোর উত্তর আপনার, আমার, আমাদের সবার জানা উচিত। আমরা অনেক সময় অনেককেই বিজনেস করার জন্য বলি, কিন্তু আসলে ওই ব্যক্তিটা কোন উদ্দেশ্যে ব্যবসাটা করবে বা বিজনেসটা করবে সেই উদ্দেশ্যটা তার অনেক সময় ক্লিয়ার থাকে না, যার কারণে দেখা যাচ্ছে যে সে বিজনেসে এসেও সাকসেস হতে পারছে না অথবা প্রচুর পরিমাণে সময় লেগে যাচ্ছে একটা স্টেজে পৌঁছাইতে। তো সেই জায়গা থেকে যেই বিষয়টা আসলে আমাদের ক্লিয়ার হওয়া উচিত সেটা হচ্ছে যে আসলে আমি কেন বিজনেস করব অথবা বিজনেস করার উদ্দেশ্যটা আসলে আমার কি, এই জিনিসটা ক্লিয়ার হওয়া। তো আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ার হব আমাদের বিজনেসের উদ্দেশ্যটা আসলে কি। আজকের এই ভিডিওতে মূলত আমি ছয়টি মেইন পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব, যেই ছয়টি মেইন পয়েন্ট শোনার পরে আপনি আসলে বুঝতে পারবেন অথবা বুঝতে পারবেন আসলে আপনার কোন উদ্দেশ্যে আপনার বিজনেসটা করা উচিত অথবা কেন আপনার আসলে বিজনেসটা করা উচিত। তো শর্টকাট চলুন আমরা শুরু করে দেই। নাম্বার ওয়ান যে বিষয়টি সেটা হচ্ছে যে আমরা অনেকেই চাই এডিশনাল ইনকাম। এখন অনেকেই আবার আমরা বুঝি না এডিশনাল ইনকাম আসলে কি। এডিশনাল ইনকাম হচ্ছে যে আপনি মেইন যে ইনকামটা করছেন কোনো একটা অফিসে বা কোনো একটা জায়গাতে আপনি মেইন যে ইনকামটা করছেন সেই ইনকামটাতে আপনি চাচ্ছেন না যে সেই ইনকামটা দিয়ে আপনার বাড়তি যে খরচগুলো আছে সেই খরচগুলো এই ইনকামটা দিয়ে আপনি ফুলফিল করতে। আপনি চাচ্ছেন যে এই ইনকামটা ঠিকই থাকবে, বাট যে বাড়তি খরচগুলো আছে সেটা বাড়তি কোনো একটা জায়গা থেকে আমি ইনকাম করে সেটা ফুলফিল করব। এরকম এডিশনাল যে ইনকামটা আপনি করতে চাচ্ছেন সেটাকে আমরা সাধারণত বলে থাকতেছি এডিশনাল ইনকাম। যদি এরকম কোনো একটা এক্সট্রা ইনকাম অথবা এডিশনাল ইনকাম আপনি যদি অ্যাড করতে চান তাহলে অবশ্যই আপনাকে যুক্ত হতে হবে আমাদের বিজনেসের সাথে, অর্থাৎ ডিএক্সএন এর সাথে, because DXN আমাদেরকে প্রচুর পরিমাণে সুযোগ দিচ্ছে এডিশনাল ইনকাম করার মতো। এরপরে নাম্বার টু, আপনি যদি প্যাসিভ ইনকাম চান, অনেকে আমরা কিন্তু করোনার পরবর্তী সময়ে বুঝে গেছে আসলে প্যাসিভ ইনকামটা আসলে কি। প্যাসিভ ইনকাম হচ্ছে এমন একটা ইনকাম যে ইনকামটি আপনি কাজ করুন বা না করুন, আপনি শুয়ে থাকেন বা বসে থাকেন, আপনি দেশে থাকুন বা বাইরে থাকুন, যখন যেখানে থাকুন না কেন আপনার কিন্তু ইনকামটা অটোমেটিক্যালি আসবে। আমরা সবাই কিন্তু বর্তমানে প্যাসিভ ইনকামটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছি। তো আপনি যদি আপনার লাইফে প্যাসিভ ইনকাম যদি আপনি আর্ন করতে চান তাহলে আপনাকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে হবে ডিএক্সএন এ। এরপরে আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটিং করতে চান, আমাদের অনেকেরই শখ থাকে যখন আমরা পড়াশোনা করি অথবা আমরা যখন বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি, বিভিন্ন মানুষের সাথে যখন আমরা মেশা মেলামেশা করি, তখন আমাদের অনেকেরই শখ হয়ে ওঠে যে আমি ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটিং করব। তো নিজেকে পরিচিত করে তোলার জন্য অথবা ওয়ার্ল্ড ওয়াইড যদি আপনি মার্কেটিং করতে চান, আপনার উচিত এমন একটা প্ল্যাটফর্মে যুক্ত হওয়া যেই প্ল্যাটফর্মটি অলরেডি সারা বিশ্বের মধ্যে পরিচিত অথবা অলরেডি সারা বিশ্বের মধ্যে তাদের আধিপত্য স্থাপন করছে, এরকম একটা প্ল্যাটফর্মের সাথে আপনি যুক্ত হতে হবে। ঠিক সেইরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের ডিএক্সএন, যে ডিএক্সএন এ আপনি চাইলে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট তৈরি করতে পারতেছেন এবং ওয়ার্ল্ড ওয়াইড আপনার মার্কেটিংটা আপনি স্প্যান্ড করতে স্প্রেড করতে পারতেছেন। এরপরে আরেকটা চার নাম্বারে যে বিষয়টি সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম করা। অনেকেই আমাদের বাংলাদেশে আছে যারা ফ্রিল্যান্সিং বলে থাকি বা বিভিন্ন ধরনের নাম আমরা কিন্তু অলরেডি শুনেছি, এই নামগুলো শুনতে শুনতে অনেকের মধ্যে মনের মধ্যে জাগ্রত হয় যে আমিও সারা বিশ্ব থেকে ইনকাম করব, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম করব। এরকম যদি আপনি সারা বিশ্ব থেকে ইনকাম করতে হয়, অবশ্যই আপনাকে এমন একটা প্ল্যাটফর্মে আপনাকে থাকতে হবে যেই প্ল্যাটফর্মটি অলরেডি সারা বিশ্বের মধ্যে নন্দিত এবং তাদের সাথে কাজ করে সারা বিশ্ব থেকে ইনকাম করার একটা সুযোগ আছে। ঠিক তেমনই একটি প্ল্যাটফর্ম হচ্ছে ডিএক্সএন, যে প্ল্যাটফর্মটি ডিএক্সএন বর্তমানে সারা বিশ্বের মধ্যে তারা পরিচিত এবং সারা বিশ্বের মধ্যে তারা বিজনেস করছে। That is why আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম করতে চান, আপনি এক টুরি মেরে আপনি ডিএক্সএন এর সাথে যুক্ত হয়ে আপনি চাইলে কি ডিএক্সএন থেকে ওয়ার্ল্ড ওয়াইড ইনকাম করতে পারছেন এবং আপনার ইনকামটা আপনি নিশ্চিত করতে পারছেন। এবং পাঁচ নম্বরে যে পয়েন্টটি সেটি হচ্ছে যে প্রবাস জীবন শেষে যদি আপনি একটি শীতল লাইফ লিড করতে চান। অনেকেই আমরা যখন প্রবাস জীবন শেষ করে বাংলাদেশে চলে আসি তখন আমরা অনেকে হতাশ থাকি যে আসলে আমি কি করব, ব্যবসা করব নাকি চাকরি করব, চাকরি কি করব, আমি তো এখন চাকরি বাকরি ভালো করতে পারবো না, আগে যা জানতাম তা হয়তো বা ভুলে গেছি, অথবা ব্যবসা বাণিজ্য যদি করি তাহলে তো আমি ব্যবসাতে টিকবো নাকি টিকবো না, এরকম একটা হতাশা কিন্তু আমাদের মধ্যে অনেক সময় থাকে, অথবা পুঁজির একটা ইনভেস্টমেন্টের একটা বিষয় থাকে। তো তাদের জন্য বলবো, আপনি যদি দেশের বাইরে থাকা অবস্থায় আপনি যদি আপনার বিজনেসটাকে আপনি ডেভেলপ করতে পারেন, সারা বিশ্বের মধ্যে আপনি যদি আপনার মার্কেট তৈরি করে ফেলতে পারেন, তাহলে আপনার জন্য দেখা যাবে যে প্রবাস জীবন শেষে পরের লাইফটা হবে অসাধারণ এবং শীতলতম। আমরা এখন দেখতে পাই আমাদের অসংখ্য লিডার যারা দেশ থেকে দেশের বাইরে থেকে বাংলাদেশে আসার পরও বর্তমানে দুই চার লাখ টাকা করে ইনকাম করছে প্রত্যেক মাসে এবং অসাধারণ একটি লাইফ লিড করছে। এটা একমাত্র সম্ভব হয়েছে শুধুমাত্র ডিএক্সএন এর বিউটির কারণে। এজন্য আপনি যদি দেশের বাইরে থাকা অবস্থায় আপনি যদি ডিএক্সএনটাকে ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রবাস জীবন শেষেও আপনি একটা সুন্দর লাইফ পাওয়া সম্ভব। এরপরে নাম্বার ছয় যে পয়েন্টটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে যে টু ফুলফিল your dream. আমাদের লাইফে অনেকেরই বিভিন্ন ধরনের ড্রিম থাকে, যে ড্রিমসগুলো আমরা আসলে ফুলফিল করতে পারি না। আমাদের বর্তমানে যে ইনকাম আছে অথবা চাকরি বাকরি আমরা যে জায়গা থেকে ইনকাম করছি সেই ইনকামের টাকা দিয়ে অথবা সেই ইনকাম সোর্স দিয়ে, because আমাদের বর্তমান লাইফ লিডিংটা কিন্তু হয়ে গেছে আপনার বাড়তি খরচ, বাড়তি ব্যয়, চারদিকে কিন্তু অতিরিক্ত খরচের একটা চারদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এই বাড়তি খরচগুলো যদি আমরা আমাদের স্যালারি দিয়ে পূরণ করতে চাই, দেখা যাচ্ছে যে আমাদের স্বপ্ন যেগুলো আছে স্বপ্নগুলো আসলে পূরণ করা হয় না। তো সেই জায়গা থেকে আপনি যদি আপনার স্বপ্ন পূরণ করতে চান, আপনি যদি আপনার ড্রিম পূরণ করতে চান, আপনার একটা অ্যাডিশনাল ইনকাম অথবা ভালোই আদার্স আর একটা ইনকাম সোর্স থাকতে হবে। সেই ইনকাম সোর্সের ক্ষেত্রে আমি বলবো যে ডিএক্সএন হতে পারে আপনার জন্য one of the best platform, আপনার জন্য one of the best source, যেটিকে আপনি কাজে লাগিয়ে চাইলে আপনার আপনার যে ড্রিমসগুলো আছে সেই ড্রিমগুলো আপনি পূরণ করতে পারেন। তো এই ছয়টি রিজনে আমি বলবো যে আপনার ডিএক্সএন করা উচিত। এবং ছয়টি এই ছয়টি উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যদি এই ছয়টি উদ্দেশ্য যদি আপনি পূরণ করতে চান, অর্থাৎ আপনি যদি আপনার ইনকামের পাশাপাশি যদি ইনকাম করতে চান, আপনি যদি আপনার প্যাসিভ ইনকাম যদি আপনি নিশ্চিত করতে চান, আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট তৈরি করতে চান, আপনি যদি সারা বিশ্ব থেকে ইনকাম করতে চান, আপনি যদি আপনার প্রবাস জীবন শেষে অথবা আপনার বিদ্যা অর্থাৎ আপনার চাকরি বাকরি শেষে আপনি যদি হতাশায় না ভুগতে চান এবং আপনি যদি আপনার স্বপ্নগুলোকে সুন্দরভাবে পূরণ করতে চান, তাহলে অবশ্যই আপনার ডিএক্সএন করা উচিত।